আজকে হাজির হয়ে গেলাম বাদাম আর তিল দিয়ে মন নরম পিঠা। এর জন্য লাগবে আমার হাফ কাপ বাদাম তাওয়ায় টেলে নিয়ে থেতো করে গুঁড়া গুঁড়া করে নিয়েছি এবং সাথে লাগবে 2 টেবিল চামচ সাদা তিল তাওয়ার মধ্যে একটু টেলে নিয়েছি। তার সাথে লাগবো হাফ কাপ নারিকেল কোড়ানো এবং পরিমাণ মতো গুড়, এটা আপনাদের স্বাদ অনুযায়ী, সামান্য পরিমাণ লবণ। আমি সবগুলি মিশ্রণ একটা ফ্রাই প্যানের মধ্যে একে একে ঢেলে দিব। আর এই পিঠাটি অনেক মজা, আপনি কামড়ে কামড়ে কখনো বাদামের স্বাদ পাবেন, আবার কখনো নারিকেলের স্বাদ পাবেন, আবার তিলের ঘ্রাণটা এতটাই মুচমুচে আপনি না খেলে বুঝতে পারবেন না। আমি একে একে সব উপকরণগুলি এর মধ্যে দিয়ে দিব। সাথে অ্যাড করছি দুটা এলাচ থেতো করে নিয়েছি, তার সাথে হালকা পানি দিয়ে নেড়ে চেড়ে মিশ্রণটি গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করব। গুড়টা গলে আসলে তার সাথে অ্যাড করব 1 টেবিল চামচ ময়দা, যাতে খামিরটা আমার একটু আঠালি ভাব হয়। আর অবশ্যই হয়ে আসলে একটা বাটিতে উঠিয়ে রাখবো, না হলে মিশ্রণটি শক্ত হয়ে যাবে। এবার আমি একটা হাঁড়ির মধ্যে 3 কাপ পানি, তার সাথে অ্যাড করব সামান্য খাওয়ার লবণ এবং একটু পরিমাণে তেল এবং 2 কাপ চালের শুকনা আটা দিয়ে আমি ঢেকে রেখে দিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার নেড়ে চেড়ে আমার খামিরটা রেডি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার খামিরটা হয়ে এসেছে, ধোঁয়া উঠে গেছে, মানে পারফেক্ট। এবার আমি একটা ট্রের মধ্যে ঢেলে খামিরটাকে ঠান্ডা করে নিয়ে ভালো করে মুথে নিব। আর যতক্ষণ না সফট একটা ডো আকৃতি হয় ততক্ষণ মুথে নিব। আর এই পিঠাটা মন নরম দিয়েছি কারণ ভিতরটা এত মুচমুচে এবং মনের মতো একটা পিঠা আপনারা যদি না বানান তাহলে বুঝতে পারবেন না। আর আমি এবার একটা বড় পরোটার চাইতে একটু মোটা করে একটা রুটি বেলে নিব। এবার আমি একটা গ্লাসের সাহায্যে লুচির মতো করে ছোটো করে কেটে নিব। আমার সবগুলি কাটা হয়ে আসলে আমি একটা লিচি নিয়ে তার মধ্যে সাইডে একটু পানি দিব যাতে সুন্দর করে এটার সাথে লেগে যায়। তারপর ভিতরে অল্প অল্প করে একটু ওই মিশ্রণটা দিয়ে দিব, বাদাম, তিল, গুড়, নারিকেলের মিশ্রণটা দিয়ে সুন্দর করে চেপে চেপে লাগিয়ে নিব। আপনারা চাইলে ডিজাইনও করতে পারেন, আমি আজকে আর ডিজাইন করিনি। এবার আমি আপনাদের বোঝার সাথে আরেকটা দেখিয়ে দিলাম, পুলি পিঠার মতো করে বানিয়ে নিব। এবার সবগুলি হয়ে গেছে। এবার হাঁড়িতে পানি গরম করে একে একে পিঠাগুলি দিয়ে দিব। আপনারা চাইলে রাইস কুকারেও দিতে পারেন। আমি আর আজকে অল্প পিঠার জন্য রাইস কুকার আর ব্যবহার করলাম না। আমি সবগুলি ঢেলে দিয়ে ভাপা পর্যন্ত অপেক্ষা করব। আমার পিঠাগুলি রেডি। আর এই পিঠাটা অনেক টেস্টি, আপনারা একদিন বানিয়ে দেখবেন। আর বন্ধুরা যদি ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।